Hey yo, what's up guys, it's Mr. Masud Gaming and welcome to my new video. আজকে আমি এসেছি আমার মেইন আইডিতে, আর আমি আজকে বের করতে চলেছি আমাদের ফ্রি ফায়ারের আসা আমাদের নিউ যেই স্কাই বোর্ডটা আছে ভাই, এটা কিন্তু তোমরা সবাই বের করে ফেলেছো খারাপেরা। এখন পর্যন্ত আমি বের করি নাই, আর আছে 5 দিন সময়। এন্ড এই 5 দিন তোমরা অনেকেই বের করেছেন, অনেকেই বের করো নাই। আজকে আমি বের করব, দেখি আমাদের কত কি ডায়মন্ড লাগে। আর আমি কিন্তু এখানে আমার ডায়মন্ড টপ করে এসেছি। এন্ড আজকে লাস্ট সময়, যেটা আমার ডায়মন্ড টপ আপ করলে ডায়মন্ড ফ্রি, সেটা কিন্তু আমি প্রত্যেক সময়ই কমপ্লিট করে থাকি। এন্ড এবারও কমপ্লিট করেছি। আমার আগে 1000 ডায়মন্ড ছিল, এখন কিন্তু 2137 ডায়মন্ড হয়ে গেছে। এন্ড চলো ফটাফট করে আমরা স্পিন মেরে বের করে নেই কত কি ডায়মন্ড লাগে, ঠিক আছে। আর আমি আজকে এটা তো বের করবো ভাই, আজকে গেম প্লেও দিব। তো ভিডিওটা আজকে জোস হতে চলেছে, কেউ একটু স্কিপ করবা না। আমি 9 ডায়মন্ডে স্কিপ করে দিলাম ফটাফট, যত তাড়াতাড়ি পারি আমি স্কিপে মানে লং এ ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। ভাই এইটা উঠছে মানে আমার সেকেন্ড স্পিনে ভাই এটা পেয়ে যাব ভাই। আমি 2 স্পিনে মানে 2 নাম্বার স্পিনে এটা পাইয়া যাবো, ঠিক আছে না। আমার কিন্তু অনেক কম ডায়মন্ড লাগছে, এটা বের করতে আমার অনেক কম ডায়মন্ড লাগছে। তো চলো গাইস এটা আমরা বের করবো। এন্ড এটার যেই অ্যানিমেশনটা আছে বা এই যে অ্যানিমেশনটা তোমাদেরকে দেখানি, তোমরা তো দেখছো। এন্ড আমি কিন্তু এটা 2 নাম্বার স্পিনে এটা পাইয়া যাবো। তো দেখো ভাই অনেক জোস একটা অ্যানিমেশন। দেখো 2 নাম্বার স্পিনে কিন্তু আমি এটা পাইয়া গেছি। সো তোমরা কে কত ডায়মন্ডে পাইছো? আমি আজকে ভাই ফার্স্ট টাইম এরকম একটা জিনিস পাইলাম 2 নাম্বার স্পিনে। মানে তোমরা কে কত ডায়মন্ড স্পিনে পাইছো সো তোমরা জানায় যেও। আর এটা ভাই আমার অনেক ভাগ্যের ব্যাপার, মানে এটা আমার কাছে অনেক আনন্দ লাগতাছে যে আমি 2 নাম্বার স্পিনে পাইলাম। সো এটা আমি এখান থেকে ইউকুপ করে নিলাম। আর চলো আজকে আমি ভাই গেম প্লে দেই। ভাই আমরা কিন্তু এখন এসে পড়েছি বিমানে। সো এখানে দেখতে পারছো খারাপে কি অ্যাটিটিউড নিয়ে হাঁটাহাঁটি করছে এইখানে। সো তোমাদেরকে আমি ফার্স্টে যা দেখাইলাম, তো এখান থেকে আমরা পিকে ল্যান্ডিং করব। তো চলো যাওয়া যাক। আর আজকে কিন্তু অনেক জোস লেভেলে একটা ভিডিও হতে চলেছে। আজকে ভাই ফার্স্ট টাইম আমি কোনো একটা গেম প্লে ভিডিও তোমাদের মাঝে দিতে চলেছি। এন্ড কয়েক মাস আগে আমি একটা লাইভ করেছিলাম, সো ওইটাতে তোমরা অনেক যে গেম প্লে করেছো এন্ড করো নাই। তো চলো দেখি আমার গেম প্লেটা কিরকম হয়।
খারাপে মরে না কেন রে ভাই, এমন যাতা দৌড়ছি, মরা ছাড়া কোনো উপায় নাই। আমার মুখ দা ভাই কথা আসতেছে না। কি ভাই বট নি? আরে গুলাল নেট স্লো ভাই, কি পরিমাণ নেট স্লো। এই নেট স্লো দিয়ে ভাই আমি গেম প্লে দেবো কিভাবে বুঝলাম না। তো যাই হোক, আমার কিন্তু বরাবর মতো 2 কিল হয়ে গেছে চন্দ্রা। আর এখান থেকে আমি নেমে যাচ্ছি বিমান শক্তিতে। আর ভাই আমার নেটের দিকে দেখো না একবার, এখানে মনে হয় এনিমি নামছে। হ্যাঁ ভাই, এখানে নামা যাবে না, কারণ এখানে নামলে আমি মারা খেয়ে যাব। আমার বালা গান নিতে হবে। আরে রে কি নেট খারাপ দিতেছে রে খারাপে। এই নেট দিয়ে তো আমি গেম প্লে দিতে পারবো না। তো দাঁড়াও এক মিনিট ভাই, তোমরা দেখেছো কি নেটটা খারাপ দিছে, এখন কিন্তু একটু ভালো দিতেছে নেটটা। তো যাই হোক, আমাদের যেভাবে হোক গেম প্লে দিতেই হবে, ভালো একটা গেম প্লে দিতে হবে। আর এখানে কিন্তু আমি MP40 পেয়ে গেছি। এনিমি আসতেছে মনে হয়। ঢুকো চান্দু, কোন বারে মেডি নাই ভাই, মেডি নাই আমার কাছে। এখন আমি কি করি ভাই, মানে কি বুঝতেছি না। আমার কাছে ভাই মেডি নাই, এইভাবে তো আমি এনিমির সামনে ফাইট করতে পারবো না। যাই হোক, আমার পালানো ছাড়া আর কোনো উপায় নাই। এনিমি সাউন্ড শুনলাম এখানে ভাই, দেখাইতেছে একটা বক্স 2000 হলে কি ভাই বুঝলাম না। এই গেমটা যতদিন পর্যন্ত মানে ছিল আর কি, এই আপডেটে আমার একবার নাকি দুইবার খেলা হয়েছে। ও যে একটা খারাপ এসকেএস ভাই, ডিপ্রেশনে পড়ে গেছি, আমার নিজের গাড়ি ফাটিয়ে ফেলছি।
বুঝলাম না ভাই, একটা গুলিও লাগতেছে না ভাই। কি ভাই, শেষ শেষ মনে হয় আমি। খারাপ কোন দিক দিয়ে আসবে? আরে রে শেষ মনে হয়, ওই শেষ। দুজন থেকে একজনে শেষ করলাম না ভাই। আমাদের ফাইট দেখে একটা গাড়ি চলে আসছে এখানে। ওরে রে ভাই সাপ। এই ছিল আজকের গেম প্লে ভাই। এই ফার্স্ট গেম প্লে আমি কিরকম দিয়েছি, অত ভালো খেলতে পারি নাই আমি জানি, কিন্তু আমার গেম প্লে এরকমই ভাই। চেষ্টা করবো সামনে থেকে আরো ভালো গেম প্লে দেওয়া। আজকের পর্যন্ত এতটুকুই ভিডিও, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আর এটা কিন্তু আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল, তোমাদের যদি মনে হয় সাবস্ক্রাইব করার প্রয়োজন তোমরা সাবস্ক্রাইব করো। আর তোমাদেরকে ভাই কি বলার, আমার কিছু বলার নাই। যারা যারা মানে এরকম কম ডায়মন্ডে বের করেছো এই স্কাইবোর্ডটা, সো তারা আমাকে জানিও, কমেন্ট সেকশন খোলা আছে তোমাদের জন্য, যে ভাই আমি এত ডায়মন্ডে বের করে ফেলেছি। সো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।